আজ থেকে প্রায় বত্রিশ মাস আগে মেহেরপুরের গাংনীতে একটি এনজিওর অফিসে রক্তমাখা সিঁড়ি ও একজন নিখোঁজ যুবককে ঘিরে শুরু হয়েছিল চাঞ্চল্যকর এক গল্প। অভিযোগ উঠেছিল হত্যার পর লাশ গুম করা হয়েছে। অবশেষে বত্রিশ মাস পর সেই নিখোঁজ হৃদয়ের লাশ ফিরল প্রবাস থেকে। তবে এতদিন সে কোথায় ছিল আর কেনই বা খুন ও গুমের নাটক সাজানো হলো? তবে কি সত্যি হৃদয় গুম হয়েছিল? এ ঘটনার আদ্যপান্ত জানবো, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন।
বিচার চাই বেটা, জানের বদলে জান চাই বেটা।
দুই হাজার বাইশ সালের দুই অক্টোবর মেহেরপুরের গাংনী উপজেলার বাউট এলাকায় অবস্থিত বেসরকারি এনজিও আশার অফিস থেকে নিখোঁজ হন আঠারো বছর বয়সী পিয়ন ও বাবুর্চি হৃদয় হোসেন। সেদিন সকালে অফিসের সিঁড়ি ও কক্ষে ছোপ ছোপ রক্ত দেখতে পান স্থানীয়রা। এরপর থেকেই হৃদয়ের আর কোনো খোঁজ মেলেনি।
ও বেটা, তুমি কি সাংবাদিক নাকি বেটা? বিচার চাই বেটা, জানের বদলে জান চাই বেটা।
শুরু হয় হৃদয়কে খোঁজাখুঁজি। সে সময় অবস্থা বেগতিক হলে উত্তেজিত জনতা ওই আশা এনজিওর ব্যবস্থাপক আমিনুল ইসলামকে মারধর করে তুলে দেন পুলিশের হাতে। উঠতে থাকে পরিকল্পিত হত্যার অভিযোগ।
সে আমাকে ফাঁসানোর জন্য পুরাটাই সম্পূর্ণ মিথ্যাভাবে এরা আমাদের ষড়যন্ত্র করে। বামনদা একটা ডায়াগনস্টিক সেন্টার থেকে নিজের গায়ের থেকে রক্তও টানে, সেই ফুটেজও সাংবাদিকরা বলছে। সেই রক্ত টেনে সে নাকি শনিবার রাত্রিরে ওই নিজেই ও নিয়ে আমাদের অফিসে তালা টালা ভাঙে, চাবি তার কাছেই থাকে, তালা টালা ভেঙে হাতে নগদের টাকা, আরও কাপড়ে অন্যান্য এলোদের টাকা ছিল, সব মিলে প্রায় দুই লক্ষ প্লাস টাকা নিয়ে ওর কাছে থাকা সে রক্তগুলো ছিটায় সে তালা মেরে আত্মগোপন করে।
এদিকে ঘটনার বত্রিশ মাস পর চলতি বছরের ছয় জুন ব্রেন স্ট্রোক করে হৃদয় মালয়েশিয়ায় মারা যান। গত বিশে জুন শুক্রবার হৃদয়ের মরদেহ তার পরিবারের কাছে আসলে তড়িঘড়ি করে দাফনের ব্যবস্থা করেন পরিবারের লোকজন।
আমরা জানতে পেরেছি শোনা, যখন স্টপ করে তখন ওইখানে আমার ছেলের ডায়েরি খাতায় নাম লেখা ছিল, আমার ছেলের নাম্বার ছিল, ওই নাম্বারে থেকে ফোন দিছিল। দেওয়ার পরে তখন আমরা জানতে পাইছি শোনা, তখন বলছে যে হৃদয় নামে কারো আপনারা কি চেনেন, কেউ হয় আপনাদের? এরকম একটা নাম্বারে ফোন দিল আমাদের কাছে যখন, তখন আমরা বললাম হ্যাঁ আমার ছেলে হারা উদ্দেশ্যে গেছে, তিন বছর হয়ে গেল। তখন আমরা বললো যে হ্যাঁ আমার ছেলে, আমরা ফটো ছবি না দেখলেও আমরা চিনতে পারবো না। তখন একটা ছবি দিয়েছিল, ছবি দেখার পরে আমি বললাম হ্যাঁ আমারই ছেলে, আমার হৃদয়। তখন আমার ছেলেকে খুব হুমকি দেওয়া হয়েছিল, ম্যানেজার হুমকি দিয়েছিল, তার ভয় আমার ছেলে পালিয়ে গেছিল আতঙ্কে।
ওর ভাইয়ের কাছে একটা নাম্বার থেকে ফোন আইছে, সেখানে আমাকে বললো যে ফোন দিয়েছে, আমার ভাইয়ের খবর পাইছি আমি।
গত বাইশ সালের খুন এবং গুম হওয়া হৃদয়ের মরদেহ বত্রিশ মাস পর পরিবারের কাছে কিভাবে এলো আর কেনই বা খুন ও গুমের নাটক সাজানো হয়েছিল? ওই এনজিওর তৎকালীন শাখা ব্যবস্থাপক আমিনুল হক অভিযোগ করেছিলেন, টাকা গায়েবের মামলায় নিজের দায় এড়াতেই নাটক সাজিয়েছিলেন হৃদয় নিজেই।
ছোপ মানে ছিটানো ছিটানো কিছু রক্ত পাওয়া যায়। তখন ওর ভাই বলে যে আমার ভাইকে এরা গুম করছে, তা বলে নিচে নেমে আসে। তখন আমিও আসি অফিসের পাশে, আমাদের আর এম স্যার, ডিএম স্যার, ওই থানায় ফোন করা হয়, চেয়ারম্যানকে ফোন করা হয়, সবাই একসাথে আমরা যখন অফিসে ঢুকে যাই, অফিসে দেখি যেরকম অবস্থা। তারপরে অফিসে উপরতলা থেকে দেখে পুলিশ টুলিশ সবাই ছিল, দেখে যখন আমরা নিচে নেমে আসে তখন একজন বলে যে এটা ম্যানেজার, তাই বলে মানে মার শুরু করে। কিন্তু ওরা ম্যানেজার ভুল করে বামন্দি ম্যানেজারকে দুইটা মারে। তখন আরেকজন বলে যে ওইটা ম্যানেজার না, আমাকে দেখা দেয় এটা ম্যানেজার, তখন আমাকে গণপিটানি দেয়। তার আগেই এলাকার অনেকেই বুঝছিল যে এটা পুরাটাই চক্রান্ত, এটা মানে ষড়যন্ত্র। হৃদয় নিজেই তালা টালা ভেঙে নিজেই টাকা পয়সা আত্মসাৎ করে নিজের কাছে থাকা রক্ত ছিটায় নিজে তালা মেরে আত্মগোপন করছে, সে গুম হত্যা হয়নি। এই কেসটাকে হালকা করার জন্যই তারা এই কেসটা সাজায় করে। তার মা এগুলো সবই জানে। এই কাহিনী করে ভারতে পালাইছিল, ভারত থেকে পাসপোর্ট ভিসা সংগ্রহ করে উনি মালয়েশিয়ায় চলে যায়। মালয়েশিয়ায় যায়, ওখানে যে মৃত্যুবরণ করলে ওনার লাশ কালকে এসে কালকে মাটি হয়েছে। তো এখন আসলে উনি থাকলে আমাকে অনেক কিছু বলার ছিল, অনেক অভিযোগই ছিল, অনেক টাকা পয়সা অফিস থেকে আত্মসাৎ করছে, আমার যে মান সম্মান সেটা আসলে ধুলার সাথে মিশিয়ে দেওয়ার একটা পরিকল্পনা করেছিল। হ্যাঁ, তো এখন মারা গেছে, আমি বলি যে বেহেশতবাসী হোক।